কোনো একটা টেলিভিশনের সম্ভবত অনুমোদন হয়েছে, সেখানে আমরা যতদূর জেনেছি যে NCP র একজন আছে, কিন্তু একজন মিলে তো একটা টেলিভিশন পাওয়া যায় না। সেখানে আমরা তো এটাও শুনেছি বিএনপিরও লোকজন আছে, কেউ বিভিন্ন পদে থাকা, জামায়াতেরও এরকম আছে, স্বতন্ত্র আছে। কেন শুধু NCP টাকে ফোকাস করা হয়? আমরা মনে করি এটা একটু উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্নবিদ্ধ। ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয়, NCP বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের হয় সরকারি দলে কিংবা শক্তিশালী বিরোধী দলে যাওয়ার জন্য NCP তাদের জায়গা থেকে ফাইট করবে। কেউ শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়ার সুযোগ দেয়া হবে না, কেউ নতুন করে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট আওয়ামী লীগ হয়ে উঠতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। এটা আমাদের জায়গা থেকে আমাদের অন্যতম একটা কমিটি। আমরা অবশ্যই পজিটিভলি চিন্তা করি, প্রতীক সমস্যার সমাধান হবে না কেন? শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের সমাধান তো সমাধান হয়ে গেছে, মানে সমস্যার অনেকাংশে সমাধান। আমরা মনে করি এটা যেহেতু আমরা আইনগতভাবে পাই এবং এক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই, এটা অবশ্যই NCP তাদের প্রতীক হিসেবে শাপলা পাবে। আমরা প্রত্যাশা করব নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তারা কোনো ধরনের স্বেচ্ছাচারিতা আচরণ করবে না, কারো প্রভাবে প্রভাবিত হবে না। এটা আবার এইভাবে কোট করার প্রয়োজন নেই যে সকল উপদেষ্টারা, কারণ কাউকে আমরা কাজ করতেও দেখছি আমাদের জায়গা থেকে। আর আপনারা যেটা বলছেন মৃত্যু ছাড়া এক্সিট, এটার ব্যাপারটা এরকম, দেখেন এখানে যারা অভ্যুত্থান পরবর্তী শহীদদের জীবনের উপরে, লাশের উপরে, রক্তের উপরে এরকম একটা দায়িত্ব নিয়েছে, আমরা যদি আমাদের জায়গা থেকে মনে করি, যে যে দায়িত্বেই থাকি না কেন, মনে করি যে আমরা এখান থেকে কোনোভাবে একটা নির্বাচন দিয়ে চলে যাব, এটা যাওয়া যায় না। আপনি বাংলাদেশে থাকলেও বাংলাদেশের মানুষকে আপনার ফেস করতে হবে, আপনি যদি দেশের বাইরেও যান সেখানেও এই বাংলাদেশের মানুষকে ফেস করতে হবে। কিন্তু যদি আমার এই জুলাই সনদের যথাযথ বাস্তবায়ন না হয়, যদি আমার এই বিচারিক প্রক্রিয়া দৃশ্যমান আমরা একটা বিষয় না দেখতে পাই, এটার কোনোদিন এই সংকটের সমাধান হবে না, সংকট আরও বাড়বে। ওই জায়গা থেকে আমাদের এই কথাটা বলা। এবং আরেকটা প্রশ্ন করেছিলেন ভাই যে আমরা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় এটার জন্য আমরা প্রস্তুত কিনা। এই প্রস্তুতির জন্য আজকে আমরা এখানে। আমরা মনে করছি আমাদের প্রত্যেকটা জেলায় যেতে হবে, জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন ওয়ার্ড কমিটি আমরা নভেম্বরের 30 তারিখের মধ্যে করতে চাই। যদি আমরা এটা করে ফেলতে পারি, আমাদের এই লক্ষ্যটা পূরণ করতে পারি, তাহলে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয়, NCP বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের হয় সরকারি দলে কিংবা শক্তিশালী বিরোধী দলে যাওয়ার জন্য NCP তাদের জায়গা থেকে ফাইট করবে এবং আমরা বিশ্বাস করি ওই সাংগঠনিক শক্তিমত্তার দিকে আমরা আগাচ্ছি। আমরা অভ্যুত্থানের পরবর্তীতে বলেছিলাম যে এক ফ্যাসিস্টকে গিয়ে আরেক ফ্যাসিস্টকে আমরা এই বাংলাদেশে জায়গা দিতে পারি না।
আমাদের আবার এটাকে ফ্রেমিং করারও একটা দিক আছে। আমরা সবাই এই ফ্রেমিংটা একটা নির্দিষ্ট দলকে টার্গেট করে করি। ব্যাপারটা শুধু একটা নির্দিষ্ট দলের মধ্যে সীমাবদ্ধ না। এই চরিত্রে নতুন করে যদি এখন বাংলাদেশে ধরেন 5টা রাজনৈতিক দল হলো, এর মধ্যে আরেকটা দল এই চরিত্রে আসতে যাচ্ছে, বা আমি যাকে কল্পনা করি তাদের মধ্যে কেউ আসতে যাচ্ছে, এটা সবার জন্য প্রযোজ্য। আগামীর বাংলাদেশের মূল কথাটা আমাদের জায়গা থেকে, কেউ শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়ার সুযোগ দেয়া হবে না, কেউ নতুন করে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট আওয়ামী লীগ হয়ে উঠতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। এটা আমাদের জায়গা থেকে আমাদের অন্যতম একটা কমিটমেন্ট। আমার টার্গেট নভেম্বরের 30 তারিখের মধ্যে আমার সংগঠনকে বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে লাগবে, যেই ওয়ার্ডের নেতাকর্মীরা প্রত্যেকটা ঘরে ঘরে যেতে পারবে। ওই দিন থেকে আমরা আমাদের জায়গা থেকে যদি আমাদের যে শর্তগুলো নির্বাচনের পূর্বে, জুলাই সনদের আইনগত ভিত্তি, আমাদের বিচারিক প্রক্রিয়ার একটা দৃশ্যমান অবস্থা, এগুলো যদি ক্রস করে যেতে পারি, অতিক্রম করতে পারি, তাহলে অবশ্যই আমরা নভেম্বরের পর থেকে আমরা ওই নির্বাচনের প্রক্রিয়ার দিকে যাব। কোনো একটা টেলিভিশনের সম্ভবত অনুমোদন হয়েছে, সেখানে আমরা যতদূর জেনেছি যে NCP র একজন আছে, কিন্তু একজন মিলে তো একটা টেলিভিশন পাওয়া যায় না। সেখানে আমরা তো এটাও শুনেছি বিএনপিরও লোকজন আছে, কেউ বিভিন্ন পদে থাকা, জামায়াতেরও এরকম আছে, স্বতন্ত্র আছে। কেন শুধু NCP টাকে ফোকাস করা হয়? আমরা মনে করি এটা একটু উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্নবিদ্ধ করা। আর ভাই এখানে যেটা বলেছিলেন, আওয়ামী লীগ বাংলাদেশে যে কোনো সিচুয়েশনে যে কোনো অবস্থায় ফিরে আসার কোনো সুযোগ নেই। এটা যেই যার জায়গা থেকে যেভাবেই বলুক না কেন, যেই জায়গায় দেশের দেশের বাইরে বৈঠক হোক না কেন, যেই ফর্মে আনার চেষ্টা করুক না কেন, আওয়ামী লীগ আসা তার মানে হচ্ছে অভ্যুত্থানটা মিথ্যা। দেশের কোটি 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 মানুষ যে রাজপথে নেমেছিল এটা মিথ্যা ছিল, এই ঘটনাটা অপ্রয়োজনীয় ছিল, অপ্রাসঙ্গিক ছিল, কিন্তু সেটা এই বাংলাদেশের ক্ষেত্রে সত্য না। 1971-এর পরে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা এই 24-এর অভ্যুত্থান। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, মানুষ খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তার ওই রেজিম, ওই সিস্টেমের বিরুদ্ধে, করাপ্টেড ওই কালচারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল। সো ওইটাকে কোনোভাবে বিন্দুমাত্র প্রশ্নবিদ্ধ করার, ওইটার বিপক্ষে যাওয়ার সুযোগ বাংলাদেশের মানুষই কাউকে দিবে না। যারা এই দিনের বেলা রাতের বেলায় স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ ফিরে আসবে, আপনারা এই স্বপ্ন দেখা বন্ধ করেন, না হলে আওয়ামী লীগ যে পথে গেছে আপনাদের ওই পথে যাইতে হবে।